হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় কেনাকাটার পক্ষ থেকে। জামদানি মানে কিন্তু অনেক ডিমান্ড, আর তার উপর যদি হয় KOTA জামদানী তাহলে কিন্তু কথাই নেই। আপনাদের ফেভারিট কোটার ওপর দুটি ডিজাইন চলে আসছে, যেটা হচ্ছে জামদানির মধ্যে। আর বিশেষ করে ফার্স্টে যে ডিজাইনটা দেখাবো খুবই চমৎকার কালার কম্বিনেশন, যেটা মাস্টার্ড কাঠালি এবং একটা গ্রে কালারের মধ্যে। ম্যাটেরিয়ালটা থাকবে হচ্ছে সুতি কটন বডি, এবং এটা দোপাট্টা থাকবে সম্পূর্ণ কোটার ওপরে, খুব সুন্দর ওয়েতে গর্জিয়াস কাজ করা, যেটার দাম থাকবে সতেরোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, দুটি ড্রেসের কিন্তু আলাদা আলাদা প্রাইস থাকবে, কেমন? খুব সুন্দর। এগুলো দোপাট্টা দেখলে নেয়ার আগ্রহ যতটুকু আছে এর তিন গুণ না, এটা দশ গুণ বেড়ে যাবে ইনশাল্লাহ। খুব সুন্দর, এটা KOTA জামদানির উপরে। অ্যান্ড এখানে আরও একটি ডিজাইন দেখতে পাচ্ছেন, এটারও দুটি কালার, যেটা বডি কটন। এবং এখানে আরও একটি জামদানি ডিজাইন দেখতে পাচ্ছেন, যেটা ম্যাটেরিয়াল থাকবে কোটার উপরে, জামা KOTA এবং দোপাট্টা কোটার মধ্যে থাকবে। এটা প্রাইস থাকবে হচ্ছে এক হাজার নশো পঞ্চাশ টাকা। এটা অবশ্য রিকোয়েস্টেড ডিজাইন। তো দুটি ড্রেস আমি দেখাবো এবং ইন্ডিভিজুয়াল প্রাইস আবার মেনশন করবো। অর্ডারের জন্য খুব জলদি কনফার্ম করতে হবে আমাদের এই নম্বরগুলো থেকে। যারাই নিতে চাচ্ছেন একটু দয়া করে আর্লি নক দিতে হবে, কারণ জামদানি ড্রেসগুলো বরাবরের মতো সবসময় হিট। জাস্ট স্ক্রিনশট পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। আর যারা কেনাকাটা পেজ ফলো করতেছেন একই নম্বর, অথবা স্ক্রিনশট ইনবক্স করলেও হবে। এবং এই হচ্ছে জামদানি ডিজাইন, এত সুন্দর স্ট্যান্ডার্ড, মানে কি সুন্দর ডিজাইন, কি সুন্দর কালার, বি সিরিয়াস।
তো সারপ্রাইজের উপরে
এটা হচ্ছে সতেরোশো পঞ্চাশ, খেয়াল রাখবেন। এটার বডি ম্যাটেরিয়ালটা থাকবে সম্পূর্ণ সুতির মধ্যে, এবং এটার দেখতেই পাচ্ছেন যে পুরো ডিজাইনটা এরকম স্লিভসটা সাইড থেকে আসবে, কেমন? এবং একটা সারপ্রাইজ হচ্ছে বলে দেই, যেটার ম্যাটেরিয়াল পুরোটা আপনারা পাবেন সামনে পিছনে কাজ করা। হ্যাঁ, খুব সুন্দর, এটা সামনে পেছনে কাজ পাচ্ছেন। এবং এটা হচ্ছে আপনার চাইলে এটা আপনার স্লিভসে দিতে পারবেন, এটা প্যান্টের যেটা হচ্ছে জামার লোয়ার পোর্শনও দিতে পারবেন। বডি ক্যাপাসিটি পাবেন এটা সিক্সটি ফাইভ ইঞ্চি, দোপাট্টা দাও। হ্যাঁ, বডি ক্যাপাসিটি পাবেন যে সিক্সটি ফাইভ ইঞ্চি, লেন্থে পাবেন ফর্টি সিক্স সর্বোচ্চ, এবং প্যান্টের কাপড় ম্যাচিংয়ে থাকবে। এবং দোপাট্টার কথা বলছিলাম, এই হচ্ছে জামদানি দোপাট্টা। বি সিরিয়াস, জামদানি ড্রেস মানে কিন্তু সবসময় হিট এবং এগুলো চাহিদা। পুরো ড্রেসটা যেটা দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণরূপে কিন্তু সুতার উপর কাজ করা, ম্যাটেরিয়ালটা থাকবে রেয়ন কোটার মধ্যে। কত সেল, মানে এগুলো আনবিলিভেবল, এগুলো প্রচুর সেল করি আমরা আলহামদুলিল্লাহ। আপনি আঁচল সাইডটা দেখেন, একটু এখানে দাও না, আঁচল সাইডটা দেখেন, মানে কি সুন্দর ওয়েতে কাজ করে দেখেন, সম্পূর্ণ চুমকি পাতি ছাড়া সম্পূর্ণ র সুতার ওয়ার্ক, এবং পুরোটা দোপাট্টা লাইক এই ধরনের একটা ডিজাইন পাবেন। এবং একটা ড্রেসের দোপাট্টা যখন সুন্দর লাগে, পছন্দ হয়, আর ড্রেস নেওয়ার আগ্রহ আলটিমেটলি এমনি তৈরি হয়ে যায়। বেশ বড় দোপাট্টা ড্রেস এগুলো, প্রত্যেকটা দোপাট্টা চোখে লাগার মতো। এই ডিজাইনটার প্রাইস হচ্ছে এক হাজার সাতশো পঞ্চাশ, মানে হচ্ছে সতেরোশো পঞ্চাশ। যারা একটু ফ্যান্সি পার্টি টাইপের সুতি ড্রেস ভালোবাসেন, কোনো কথা নেই, চোখ বুজে নিয়ে নেবেন। কেনাকাটা ড্রেসগুলো বরাবরের মতো একটু ইউনিক হয়ে থাকে, একটু খেয়াল করবেন। হ্যাঁ, মার্কেট ডিফারেন্ট। পাশাপাশি এটা এখানে আমি দেখিয়ে দিয়েছি, এই এই যে ডিজাইনটা আছে এটা স্লিপসে দিতে পারবেন, এটা লোয়ার পোর্শনও দেওয়া যাবে। এটা আরেকটি কালার আছে, এখানে দুইটি ডিজাইন আজকে দেখাবো।
দেখা মাত্র নেওয়ার চেষ্টা করবেন। একটা সুন্দর একটা সারপ্রাইজ হচ্ছে, এই ড্রেস টাইপের ড্রেস আমরা আগেও সেল করছি, বাট এগুলো কি হয় যে শুধু ফ্রন্টে কাজ থাকে, এটা কিন্তু দেখা গেছে সামনে পেছনে দুই পাশে কাজ পাচ্ছেন, লাইক এই ধরনের কাজ। আপনি চাইলে এটা আর আর উপর নিচ করেও দিতে পারেন, কোনো সমস্যা নেই। আপনি পাতাটা নিচে আছে, আপনি চাইলে এটা উপর সাইডও দিতে পারেন, কোনো আপত্তি নেই, যেভাবে খুশি। মাস্টার্ড কাঠালি কালার খুবই সুন্দর। মানে এই ধরনের ড্রেসগুলো যদি না নেন মানে অনেক বেশি কিছু মিস করবেন, কারণ KOTA জামদানী মানে সবসময় হিট, আমরা আগেও বলছি এখনও বলছি, খুবই সুন্দর, ডিমান্ডেবল। আর যে ড্রেসটা দেখতে পাচ্ছেন যে পুরোটা ডিজাইন খুব সুন্দর, মানে দোপাট্টাগুলো দেখলে কিন্তু অস্থির লেভেলের ভালো লাগবে। বি সিরিয়াস, নিয়ে নিন, এগুলো থাকবে না বেশিক্ষণ, অল্প সময়ের মধ্যে থাকবে, কারণ কেনাকাটা যে ডিজাইনগুলো আসে বরাবরের মতো একটু ডিফারেন্ট টাইপের কালেকশন আপনাদেরকে প্রোভাইড করে। মাত্র সতেরোশো পঞ্চাশ, এগুলো খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন। এগুলো ড্রেস যারা নিয়েছেন আপনারা জানেন যে জামদানি মানে কিন্তু সবসময় ডিমান্ডেবল আইটেম, প্যান্টের কাপড় ম্যাচিংই থাকবে ইনশাআল্লাহ। এবং আরেকটা ড্রেস আমি দেখাই, ওটিটা দেখাও। আচ্ছা, এটাও সতেরো পঞ্চাশ। আর এখন যে ডিজাইনটা দেখাবো এটা হচ্ছে উনিশশো পঞ্চাশ, that means হচ্ছে এক হাজার নয়শো পঞ্চাশ। যত পিস খুশি লাগে নিয়ে নিন। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা দোপাট্টা, এটার বডি, আগের ডিজাইনটা ছিল বডি কটন, দোপাট্টা কোটা, আর এটা বডি কোটা, দুইটাই হচ্ছে সুন্দর। দেখো ফটাফট। আচ্ছা একটু দেখিয়ে দিচ্ছি, একটু রাখো সামনে। হ্যাঁ, ফুল বডিটা যেটা আপনি পাবেন, একটু উপরে টানতে, যেটা ফুল বডিটা আপনি যেটা পাবেন লোয়ারে কিন্তু খুব সুন্দর ওয়েতে কাজ করা, একদম চুমকি পাতি ছাড়া সলিড ডিজাইন। ম্যাটেরিয়ালটা থাকবে হচ্ছে সম্পূর্ণ বডি কোটার ওপরে, ভিতরে ইনার দিয়ে দিচ্ছে, কোনো পেরেশানি নেই, কটন ইনার পাবেন, ওকেশনে যে কোনো জায়গায় পড়বেন। এটা রিকোয়েস্টেড ডিজাইন ছিল অবশ্য। সিক্সটি ফাইভ ইঞ্চি চেস্টের লেন্থে ফর্টি ফাইভ এবং স্লিভসটা দেখতে পাচ্ছেন অসম্ভব লেভেলের সুন্দর, এবং দোপাট্টা দেখাইলে কিন্তু ভালো লেগে যাবে। হ্যাঁ, ব্যাক পোর্শনটা এটা সলিড থাকবে, এটা ব্যাক পোর্শন সলিড। দোপাট্টা দেখেন যে অস্থির লেভেলের সুন্দর। মানে কেন বল বলি আমরা যে জামদানি মানে সবসময় ডিমান্ডিং, এই ড্রেসগুলোর সাথে আপনি অন্য কোনো ড্রেসের সাথে মিলাতে পারবেন না, কারণ এত সুন্দর দোপাট্টা যেটা হচ্ছে সম্পূর্ণ রেয়ন কোটার উপর থাকে। আর এই দোপাট্টাগুলো কি, এটা কাজ কিন্তু প্রচুর দেখতেছেন, বাট এটার একটা অ্যাডভান্টেজ কি জানেন, আপনি যেভাবে খুশি সেভাবে গায়ে পরবেন, জমে থাকবে। হ্যাঁ, আর একদম হালকা পাতলা, খুব সুন্দর ওয়েতে ডিজাইনগুলো করা থাকে, একদম চমকি পাতা ছাড়া ফুল বডি গর্জিয়াস থাকে দোপাট্টাগুলো, কেমন? তো প্রাইস থাকবে এক হাজার নয়শো পঞ্চাশ, খেয়াল করবেন। আর এটা সেকেন্ড কালারটা একটু দেখিয়ে দিচ্ছি, এক হাজার নয়শো। দোপাট্টা একটু পুরোটা দেখাও না, এটা অনেক বড় সাইজের দোপাট্টা, দেখাও, তুমি দেখাতে চাচ্ছ না কেন? এই দেখেন দোপাট্টাগুলো কি বিশাল সাইজের দোপাট্টা, যতক্ষণ আপনি দেখবেন আপনার নিতে ইচ্ছে করবে, যতক্ষণ দেখবেন এত বড় সাইজে, আপনি যে কোনো ওকেশনে, হ্যাঁ যে কোনো ওকেশনে পরবেন, ভালো লাগবে, কাউকে গিফট করবেন খুশি হয়ে যাবে, যে কোনো শ্রেণীর হোক যে লেভেলের হোক, এগুলো সারপ্রাইজিং কিছু। আর এটা সেকেন্ড কালারে যাব, মানে এটার কালারটার কথা কি বলবো, একদম মাস্টার্ড কাঠালি কালার, যেটার প্যান্টের কাপড় ম্যাচিংয়ে পেয়ে যাচ্ছেন। এটাও রেয়ন কোটা বডি, রেয়ন কোটা ওড়না, সবসময় ডিমান্ডেবল। দেখেন এগুলো ভালো লাগবে ইনশাল্লাহ, খুবই চমৎকার। একটু টান দাও এটা। দোপাট্টা নিচের লোয়ার পোর্শনে ফুল ওয়েতে কাজগুলো পাবেন, একদম চুমকি পাতিচার সলিড বডির ওয়ার্ক, পুরো বডিটা এরকম বুটি বুটি কাজগুলো পাচ্ছেন। নেকটা এই পাশ থেকে হবে সিক্সটি ফাইভ ইঞ্চি, চেস্টের লেন্থে ফর্টি ফাইভ এবং ইনারটাও দেওয়া আছে। এটা যেহেতু কোটা ম্যাটেরিয়াল ইনার লাগবে। আর আমি ফার্স্টে যে ডিজাইনটা দেখিয়েছিলাম এটা কিন্তু কটন বডি, দোপাট্টা কোটা, সো আপনার এটা ইনার লাগবে না, যে এটার কথা বলছিলাম ফার্স্টে দেখিয়েছিলাম। এটা সতেরোশো পঞ্চাশ বডি কটন, দোপাট্টা কোটা। আর শেষে যেটা দেখাচ্ছিলাম বা এই যে কালার দুইটা, এটা হচ্ছে কোটা ওড়না কোটা বডি, উনিশশো পঞ্চাশ। খেয়াল রাখবেন, একটু কনফিউজ, দুইটা ডিজাইন আমি কাছাকাছি দেখাচ্ছি, দামের একটু পার্থক্য আছে, হ্যাঁ। আর এটা পুরোটা ডিজাইন দেখেন। এরকম সুন্দর সুন্দর কালেকশন অবশ্যই পেতে হলে কেনাকাটা থেকে চলে আসবেন, কেনাকাটা সব ভিজিট করে নিতে পারবেন অনলাইনের মাধ্যমে। দেশ প্রবাস থেকে যারাই, মানে আলহামদুলিল্লাহ এটা একটা কথা আমরা সবসময় স্বীকার করি, যেটা হচ্ছে প্রচুর কাস্টমার আমাদের এখানে একবার যারা ইন হচ্ছে কন্টিনিউয়াসলি আমাদের এখানে কিন্তু আসেন। এটা খুবই একটা পজিটিভ দিক, ভালো লাগে আপনাদের এই আগ্রহ। তো ইনশাল্লাহ আমরা কিন্তু আস্তে আস্তে কেনাকাটা পরিবারটা ডে বাই ডে একটু বড় হয়ে যাচ্ছে, এটা শুক্রিয়া এবং আপনাদের কাছে সকলে কৃতজ্ঞতা। দাম হচ্ছে উনিশশো পঞ্চাশ, উনিশশো পঞ্চাশ আমি প্রাইস একাধিকবার মেনশন করেছি, যারাই নিতে চাচ্ছেন নিয়ে নিন। প্রতিটা ড্রেসের ডিজাইনের দোপাট্টাগুলো পাবেন অবিশ্বাস্য লেভেলের সুন্দর, গায়ে যেরকম চান জমে থাকবে, যেভাবে চান জমে থাকবে দোপাট্টাগুলো, যেভাবে মনে চায় ক্যারি করতে পারবেন, একদম হালকা পাতলা। ফুল বডি যদিও গর্জিয়াস, বাট এটা একদম লাইট ওয়েট, ক্যারি করতে পারবেন খুব ইজিলি। প্রাইস হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা, খেয়াল রাখবেন। তো যারাই নিতে চাচ্ছেন খুব চটজলদি অর্ডারটি ডান করে ফেলবেন আমাদের অর্ডার নাম্বারগুলো থেকে। আমি অর্ডার নাম্বারটা আরেকবার দেখিয়ে দিচ্ছি, দেশ প্রবাস থেকে নিতে চাইলে স্ক্রিনশট পাঠিয়ে দেবেন ইমো বা হোয়াটসঅ্যাপে। যারা শপে আসতে চাচ্ছেন ডিসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া আছে, তবে আসার আগে স্ক্রিনশট অবশ্যই নিয়ে আসার চেষ্টা করবেন। কেমন লাগলো ভিডিওটি মন্তব্যে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার চাই। দেখা হবে আবার নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম।